একশো কোটি পঁচিশ পার্সেন্ট কিন্তু রিলিজ হচ্ছে। This is the first time আমি হচ্ছে আমার রেমুনারেশন হচ্ছে একশো কোটিতে পঁচিশ কোটি, আর দুশো কোটি হলে পঞ্চাশ কোটি।
ঈদুল আজহায় সিনেমা হলে ঝড় তুলছে তুফান। সিঙ্গেল স্ক্রিন কিংবা মাল্টিপ্লেক্স সবখানে দাপট দেখিয়ে যাচ্ছে শাকিব খান অভিনীত এই ছবি। এর মধ্যে সোমবার চব্বিশে জুন রাজধানীর মিরপুর স্টার সিনেপ্লেক্সের সোনি স্কয়ার শাখায় অনুষ্ঠিত হয় এর বিশেষ প্রদর্শনী। এদিকে দর্শক সারিতে ছিলেন শাকিব খান, চঞ্চল চৌধুরী, মাসুমা রহমান, নাবিলা, রায়হান রাফি সহ ঢালিউডের প্রায় তারকা। এ সময় প্রযোজকের উদ্দেশ্যে শাকিব বলেন, তুফান একশো কোটি আয় করলে পঁচিশ শতাংশ আমি পাবো। তুফান প্যান ইন্ডিয়া রিলিজ হচ্ছে, আবার ইন্টারন্যাশনাল রিলিজ হচ্ছে, তাই দুইশো কোটি আয় করলে পঞ্চাশ কোটি আমার। অন্যদিকে তুফান থেকে দর্শক প্রতিক্রিয়া চান পরিচালক রায়হান রাফি। তিনি বলেন, সিনেমাটা দেখেন, তারপর যা ভালো লাগে আমাদের বলেন, দোয়া করবেন যেন সামনে আরো ভালো কিছু করতে পারি।